আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ golam hasib দ্বিতীয়বারের মতো আমার প্রেজেন্টেশন নিয়ে আজকে হাজির হয়েছি। আজকের প্রেজেন্টেশন আমি বাংলায় দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি, কারণ আজকের প্রেজেন্টেশনের সাথে একটি বিষয় খুব ভালোভাবে জড়িয়ে আছে যেটি বাংলাদেশের সাথে খুব সম্পৃক্ত থাকতে পারে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ অর্থাৎ তৎকালীন পাকিস্তান উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্র বা ফেডারেল রাষ্ট্র ছিল কিনা। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, ভুল ত্রুটি থাকলে ক্ষমা প্রার্থী। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কিছু ডেফিনেশনস বা সংজ্ঞা দেখে নিব ফেডারেল রাষ্ট্র বা যুক্তরাষ্ট্র কাকে বলে। প্রথমে আমরা হ্যামিল্টনের সংজ্ঞা দেখতে পাচ্ছি। তিনি বলেছেন, Federation is an association of states that forms a new state. তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র এমন একটা সংগঠন, অনেকগুলো রাষ্ট্র সমন্বয়ে গঠিত এবং তারা একটা নতুন রাষ্ট্র গঠন করে। পরের সংজ্ঞাটি মন্টেস্কুর। তিনি বলেছেন, Federal government is a convention by which several similar states agree to be members of larger one. তার মতে এটা এমন এক ধরনের চুক্তি যার মাধ্যমে সমকক্ষ রাষ্ট্রগুলো বা সমার্থক রাষ্ট্র বা কিছু অঞ্চল মিলে একমতে পৌঁছায় যে তারা একটি নতুন রাষ্ট্র গঠন করবে, বড় একটি রাষ্ট্র গঠন করবে এবং সেই রাষ্ট্রের নাগরিক হতে চায়। আবার আমরা বলতে পারি, আমরা যদি চিত্রটির দিকে তাকাই তাহলে আমরা বলতে পারি যে ফেডারেল রাষ্ট্র হচ্ছে, যুক্তরাষ্ট্র হচ্ছে এমন রাষ্ট্র পদ্ধতি যেখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি কিছু শর্ত, যে শর্তগুলো একটি যুক্তরাষ্ট্র গঠনের জন্য অত্যন্ত দরকারি এবং অত্যন্ত অপরিহার্য। আমরা দেখতে পাচ্ছি শর্তগুলো হচ্ছে ভৌগোলিক নৈকট্য, যেটাকে ইংলিশে বলা হয় জিওগ্রাফিক্যাল কন্টিগুইটি, একাধিক রাষ্ট্রের একীভূত হওয়ার দৃঢ় ইচ্ছা বা high desire for become a union. তিন নম্বর বৈষম্যহীনতা বা অ্যাবসেন্স অফ ডিসক্রিমিনেশন, বৈষম্যহীনতা থাকতে হবে, বৈষম্য থাকা যাবে না। বৈষম্য থাকলে অনেক সময় রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে রাজ্যে বিদ্রোহ বা দেশদ্রোহিতার বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তী অপশনে দেখা যাচ্ছে সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যে সাদৃশ্য।
কাছাকাছি হলেও প্রত্যেকটা অঙ্গরাজ্যর মধ্যে বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান যেমন প্রশাসনিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান সহ রাষ্ট্রের যে সমস্ত প্রয়োজনীয় উপাদানগুলো থাকে, প্রতিষ্ঠানগুলো দরকার হয়, এগুলোর মধ্যে তাদের যথাসম্ভব মিল রাখার চেষ্টা করতে হবে। পরবর্তীতে দেখা যাচ্ছে পর্যাপ্ত অর্থনৈতিক সম্পদ। রাষ্ট্রগুলো যখন একীভূত হয়ে একটি যুক্তরাষ্ট্র গঠন করবে, তখন তাদের প্রত্যেকের অর্থনৈতিক সম্পদ থাকাটা জরুরি। খুব বেশি না হলেও তাদের প্রত্যেকের প্রায় কাছাকাছি একটা মানসম্মত অর্থনৈতিক সম্পদ থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাদৃশ্যপূর্ণ রাষ্ট্রীয় অনুভূতি। রাষ্ট্রীয় অনুভূতি হতে হবে এক ধরনের। সারা দেশের মধ্যে অনেকগুলো অঞ্চল থাকলেও, রাজ্য থাকলেও তাদের সেই রাজ্যের অনুভূতির চেয়ে পুরোপুরি সংগঠনটা বা যুক্তরাষ্ট্রের অনুভূতিটা থাকাটাই বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ উদাহরণস্বরূপ ভারত একটি যুক্তরাষ্ট্র। ভারতের যদি কেউ পশ্চিমবঙ্গের অধিবাসী হন, তাহলে তার মনে যেন পশ্চিমবঙ্গটা ফুটে না ওঠে, তিনি যেন নিজেকে একজন ভারতীয় বলেই ভাবেন, অনুভব করেন। শেষ অপশনে আমরা দেখতে পাচ্ছি সংবিধান ও বিচার বিভাগের স্বাধীনতা। সংবিধান এবং বিচার বিভাগ প্রতিষ্ঠার পরে ফেডারেল রাষ্ট্র অবশ্যই সংবিধানের সঠিক প্রয়োগ এবং বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠা করতেই হবে। এটা ছাড়া বড় রাষ্ট্র হওয়ার কারণে ফেডারেল রাষ্ট্রগুলোতে নানা রকম সমস্যা দেখা দিতে পারে এবং অনেক সময় স্বৈরতন্ত্র বিরাজ করতে পারে, যেটা ফেডারেল রাষ্ট্রের জন্য একটি বড় হুমকি স্বরূপ। এবার আমরা একটু মিলিয়ে নিই যে তৎকালীন উনিশশো একাত্তর সালে পাকিস্তানে কি অবস্থা ছিল, এই শর্তগুলোর সাথে তারা কতখানি শক্তিশালী হতে পেরেছিল আমরা একবার দেখে নেই। প্রথম অপশানে আছে ভৌগোলিক নৈকট্য। ভৌগোলিক নৈকট্য বা জিওগ্রাফিক্যাল কন্টিগুইটি কিরকম ছিল সেটা আমরা সবাই জানি, যে তখন বাংলাদেশের সাথে পাকিস্তানের ডিফারেন্স ছিল অন্তত বারোশো মাইলের ব্যবধান। এই বারোশো মাইলের ব্যবধানটি কখনোই যুক্তরাষ্ট্র গঠন হওয়ার জন্য গ্রহণযোগ্য নয়, কারণ যুক্তরাষ্ট্র গঠন হওয়ার জন্য আমাদের পাশাপাশি বা কাছাকাছি অবস্থান করতে হবে। তাই প্রথম শর্তটিতেই পাকিস্তানের ত্রুটি বা ঘাটতি ছিল, কারণ তখন অনেক সমস্যার প্রেক্ষিতে, বিভিন্ন রকম আলোচনা সমালোচনার প্রেক্ষিতে পাকিস্তান রাষ্ট্র গঠন করা হয়েছিল। পরবর্তী অপশনে দেখা যাচ্ছে একাধিক রাষ্ট্রের একীভূত হওয়ার দৃঢ় ইচ্ছা। যখন পাকিস্তান রাষ্ট্র গঠন হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তখন বিভিন্ন স্কলার, রাজনীতিবিদদের মধ্যে, ব্রিটিশ রুলার্সদের মধ্যে অনেক রকমের মতামত ছিল। তাদের কেউ কেউ বলছিলেন যে মুসলিম এবং হিন্দুর ভিত্তিতে রাষ্ট্রগুলোর অঞ্চলে আলাদা করে নতুন নতুন রাষ্ট্র গঠন করা হোক এবং ব্রিটিশ থেকে স্বাধীনতা দেওয়া হোক। আবার অনেকে বলছিলেন যে বাংলাদেশকে, বর্তমান বাংলাদেশ এবং কলকাতার যে অঞ্চলটা অর্থাৎ পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গকে একত্রিত করে একটি বাংলা হিসেবে নতুন রাষ্ট্র গঠন করা হোক। এটির অনেক বড় পক্ষপাতী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তবে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বা বিভাজনের প্রস্তাবটি সবচাইতে বেশি লোকের মধ্যে ছিল এবং সবাই সেটির দিকেই ঝোঁক নিয়েছিলেন এবং যার ফলে এটি প্রতিষ্ঠিত হয়। তার মানে বলা যায় যে যখন পাকিস্তান রাষ্ট্র গঠন হয় তখন একীভূত হওয়ার ইচ্ছাতেও অনেক পার্থক্য ছিল, অনেক রকমের মতামত ছিল। পরবর্তী অপশনে দেখা যাচ্ছে বৈষম্যহীনতা। বৈষম্যহীনতা পাকিস্তানে প্রতিষ্ঠিত ছিল কিনা সে বিষয়টাও আমরা সবাই অবহিত। পাকিস্তানের সময়ে বাংলাদেশে বলা যায় তিন ধরনের খাতে বাংলাদেশকে সবচাইতে বেশি নিষ্পেষিত করা হয়েছিল: রাজনৈতিক খাত, অর্থনৈতিক এবং সামরিক। রাজনৈতিক খাতে বিভিন্ন ভোটে সঠিক ফলাফলের ভিত্তিতেও আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তর করা হয়নি। শুধু আওয়ামী লীগকে নয়, বিভিন্ন ক্ষমতার দিক দিয়ে পুরো বাঙালি জাতিকে, পুরো পূর্ব পাকিস্তানেই, পুরো পাকিস্তানকে অবহেলা করতো তারা। অর্থনৈতিক দিক থেকে আমরা জানি যে বেশিরভাগ পাট এবং বেশিরভাগ অর্থনৈতিক উৎপাদনের ছিল আমাদের পূর্ব পাকিস্তানে, যেগুলো বেশিরভাগ ব্যয় হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য এবং বাংলাদেশের জন্য বা তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য অত্যন্ত কম সম্পদই বরাদ্দ ছিল। আর সবচাইতে বড় বিষয় যেটি, সামরিক খাতে বাংলাদেশের বাঙালি অফিসারদের সংখ্যা ছিল খুব কম। অনেকেই বলে সম্পূর্ণ অফিসার্সদের মধ্যে দুই পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট, অনেকে এক পার্সেন্ট বলে অবহিত করেছেন যে মাত্র এক শতাংশ ছিল পূর্ব পাকিস্তান থেকে। তাহলে কত বেশি বৈষম্য সৃষ্টি করা হয়েছে বিভিন্ন খাতে, এটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে বৈষম্যহীনতাতেও পাকিস্তান তখন খাপ খাওয়াতে পারেননি। সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যে সাদৃশ্য, বেশিরভাগ হেডকোয়ার্টার্স থেকে শুরু করে সদর দপ্তর এবং বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ভবন, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো গড়ে উঠত পশ্চিম পাকিস্তানেই।
পূর্ব পাকিস্তানের লোক সংখ্যা অনেক বেশি হলেও, চাহিদা অনেক বেশি থাকলেও সেখানে তারা প্রয়োজনীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেননি বা গড়ে তোলেননি বৈষম্য করার মাধ্যমে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান, যে কোনো সদর দপ্তর, তার সবকিছুই অধিকাংশ করেছিলেন পশ্চিম পাকিস্তানে। তাই এখানেও পাকিস্তানের মিল খুব একটা পড়ছে না। পর্যাপ্ত অর্থনৈতিক সম্পদ, তৎকালীন পূর্ব পাকিস্তানে বেশিরভাগ অর্থনৈতিক সম্পদ উৎপাদন হতো, যা পশ্চিম পাকিস্তানের তুলনায় অনেক বেশি ছিল এবং এই অর্থনৈতিক সম্পদগুলো ডিফারেন্স অনেক বেশি হওয়ার কারণে পশ্চিম পাকিস্তানেরা ক্ষমতা খাটিয়ে সেগুলো নিজেদের দেশে অর্থাৎ পশ্চিম পাকিস্তান অঞ্চলে তারা ব্যবহার করত, বিনিয়োগ করত। তার মানে তাদের দুই দেশের মধ্যে অর্থনৈতিক মাপকাঠিতেও সমান ছিল না, সমতা ছিল না। সাদৃশ্যপূর্ণ রাষ্ট্রীয় অনুভূতি, রাষ্ট্র গঠন হওয়ার পর থেকেই তাদের মধ্যে পাকিস্তানের উপরে পাকিস্তানের ফিলিংসটা বাংলাদেশিদের মধ্যে ওইভাবে ছিল না এবং অনুরূপভাবে পশ্চিম পাকিস্তানিদের শাসকবৃন্দ এবং তাদের দেশের মধ্যে বাঙালি জাতিকে আলাদা একটা জাতি হিসেবে ধরত। তারা নিজের দেশের লোক বলে, নিজের মানুষ বলে কখনোই বিচার করত না। ভৌগোলিক এবং বিভিন্ন কারণে বৈসাদৃশ্য থাকার কারণেও হয়তো এটা হতে পারে, তবে সাদৃশ্যপূর্ণ রাষ্ট্রীয় অনুভূতি ছিল না। সেটা পাকিস্তান প্রতিষ্ঠার পরে এবং পাকিস্তান প্রতিষ্ঠার আগেও রাষ্ট্রীয় অনুভূতিগুলো একরকম ছিল না। সর্বশেষ সংবিধান এবং বিচার বিভাগের স্বাধীনতা, যেহেতু পশ্চিম পাকিস্তানে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে সামরিক শাসন চলত, সে কারণে বিচার বিভাগ খুব ভালোভাবে কাজ করতে পারেনি। এবং সংবিধান প্রণয়নের কথা আমরা সবাই অবহিত আছি যে সংবিধান প্রণয়ন করতে করতে পাকিস্তানের প্রায় নয় বছরের বেশি সময় লেগে যায় এবং তারা উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান প্রণয়ন করে। এই সমস্ত বিষয় লক্ষ্য করে দেখা যায় প্রত্যেকটি কন্ডিশনস বা শর্তগুলো পাকিস্তান দুর্বলভাবে প্রণয়ন করেছিল। এটি একটি বড় কারণ রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যে পুরো ফেডারেশন ভেঙে পড়ার জন্য এই রকমের বৈশিষ্ট্যগুলো যথেষ্ট ছিল। যেহেতু পাকিস্তান এই সমস্ত কন্ডিশন বা শর্তগুলো পূরণ করতে পারেনি, সেহেতু আমরা বলতে পারি বিভিন্ন নিবিড়তার দিক থেকে হোক বা যে কোনো দৃষ্টিভঙ্গি থেকে হোক, যদি আমরা বলতেই পারি যে তৎকালীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল অনেক জটিলতার মধ্য দিয়ে। এটা আগে হোক বা পরে হোক, উনিশশো একাত্তর সালে হতে পারতো বা তারও পরে বা তারও আগে হোক, এটা ভেঙে যাওয়ারই ছিল। এটা রাষ্ট্রবিজ্ঞানের গবেষণা মতে কখনোই ফেডারেল রাষ্ট্রের আঙ্গিকে গঠিত ছিল না।
তাই বলতে পারি যে বর্তমান বাংলাদেশ পাকিস্তানের কোনো ফেডারেল অঙ্গ ছিল না এবং পূর্ব তখনকার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সমন্বয়ে যে পূর্ব পাকিস্তান, এই পাকিস্তান ফেডারেল রাষ্ট্র বা যুক্তরাষ্ট্র ছিল না। বলতে পারি যে বর্তমান বাংলাদেশ কেবলই পশ্চিম পাকিস্তানের উপনিবেশ স্বরূপই ছিল। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। সবার জন্য সুস্থতা, শুভকামনা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।